ফেসবুক ইউটিউব দেখে আসলাম, আপনারা নাকি হাজার টাকা নিয়ে আসলে বড় একটা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছেন।
হ্যাঁ, হাজার টাকা নিয়ে আসবেন, দেখবেন আজকে হাজার টাকায় দেখুন এরকম হাজার টাকা নিয়ে আসবেন, হাজার টাকাতে ব্যবসা শুরু করবেন। এই ধরনের স্পার্কি কোম্পানির জামাগুলো দেখুন, এই ধরনের স্পার্কি কোম্পানির জামাগুলো পাবেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা কুড়ি পিস নিয়ে যাবেন, কুড়ি পিস নিয়ে যাবেন,
মানে ফেসবুক ইউটিউব দেখে এসেছি কিন্তু দিতে পারবেন তো?
একদম এক হাজার টাকা নিয়ে আসবেন, সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব, সম্পূর্ণ আমরা এক হাজার টাকা নিয়ে আসবেন, সেটা বেচে দু হাজার টাকা তিন হাজার টাকা লাভ করবেন, সেই গ্যারান্টি থাকবে আদিত্য শাড়ি করতে দেবে।
না দিলে কিন্তু আপনার নামে কেস করে দেবো থানাতে, ফাইন করবো কিন্তু। মা হাজার টাকা নিয়ে আসলে কপি শার্ট দেবেন, কুড়ি পিস শার্ট দেবেন, মানে এগুলো কি মানে ছেঁড়াকাটা হবে না তো?
হাজার টাকা নিয়ে কুড়ি পিস শার্ট দেবো, কুড়ি পিস স্পার্কি কোম্পানি এই ধরনের শার্টগুলো পাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকা করে, একদম ব্র্যান্ডেড গ্যারান্টি পাবেন। স্পার্কি কোম্পানি নেবেন, এক্সেল ডবল এক্সেল সব রকমের সাইজ থাকবে। এটা নিয়ে গিয়ে আপনারা এক হাজার টাকা নিয়ে গিয়ে তিন হাজার টাকা বেচবেন, দু হাজার টাকা লাভ করবেন, সম্পূর্ণ সম্পূর্ণ আপনার কেস করে দেবেন যদি না দিতে পারি।
যদি দিতে না পারেন তাহলে কিন্তু কাস্টমারকে ফাইন দিতে হবে, আসা যাওয়া খরচ সব দিতে হবে কিন্তু কাস্টমারকে।
টোটালটা আমরা দিয়ে দেবো, টোটালটা আমরা সবকিছু দিয়ে দেবো। দেখুন কেউ কেউ হচ্ছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে, আদিত্য শাড়ি করে আসুন, প্রচুর মালের দাম কম রয়েছে। দেখুন আজকে এই ধরনের ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপাগুলো আপনারা কত দুশো তিনশো টাকায় কিনেছেন, আদিত্য শাড়ি করে আসবেন মাত্র মাত্র ব্র্যান্ডেড ছাপা শুরু নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা ব্র্যান্ডেড ছাপা পাবেন। বড়দের সব পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায়। তাছাড়া রয়েছে এই যে লুঙ্গি, দেখুন আম্মান থেকে, আম্মান থেকে ইসমাইল দাদু কোম্পানি সব লুঙ্গি পাবেন মাত্র নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, নিরানব্বই টাকায়। তাছাড়া দেখুন, তাছাড়া রয়েছে ব্র্যান্ডেড ছাপা, আজকে ব্র্যান্ডেড এরকম ব্র্যান্ডেড ছাপা পাবেন, সোনা কোম্পানি ব্র্যান্ডেড ছাপা পাবেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। তাছাড়া রয়েছে বাচ্চাদের ড্রেস, বাচ্চাদের ড্রেস স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে দেখুন এই ধরনের, এই ধরনের আজকে সফটের জামদানি পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকায়, সফটের জামদানি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। তাছাড়া রয়েছে এই যে হাট জামদানি, দেখুন এই ধরনের হাট জামদানি পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা হাট জামদানি পাবেন, অবশ্য অবিশ্বাস্য ভাবতে পারবেন না, একশো কুড়ি টাকা পাবেন হাট জামদানি, প্রচুর অফার রয়েছে।
একশো কুড়ি টাকা জামদানি দেবেন,
তাছাড়া রয়েছে শান্তিপুরের তাঁত, আজকে শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকায়। তাছাড়া রয়েছে এই ধরনের দেখুন এই ধরনের লেস বসানো জামদানি, সামনে সরস্বতী পুজো রয়েছে, এই ধরনের ইয়েলো কালারের লেস বসানো জামদানি পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকায়। তাছাড়া রয়েছে ধামাকাদার সহ অফার, দেখুন এই ধরনের বেনারসি, সামনে বিয়ের সিজন রয়েছে, এই ধরনের বেনারসি গুলো পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। নমস্কার, আদিত্য শাড়ির পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। প্রথমেই সব দেখিয়ে দিলাম, তাছাড়াও বলছি আদিত্য শাড়ি কুটির আজকে সামনে ঈদ রয়েছে, ঈদের স্পেশাল স্পেশাল ধামাকাদার অফার হতে চলেছে। দেখুন আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে। একবার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, সম্পূর্ণ আমরা গাইড করে নিচ্ছি। আজকে ঈদের ধামাকাদার অফার হতে চলেছে। আজকে দেখুন এই ধরনের এই ধরনের লুঙ্গিগুলো, সামনে পবিত্র রমজান মাস শুরু হতে চলেছে এবং এই ধরনের লুঙ্গি আজকে আড়াই মিটারের লুঙ্গি থাকবে। আজ ব্র্যান্ডেড লুঙ্গি পাবেন মাত্র নিরানব্বই টাকায়, মাত্র নিরানব্বই টাকা এই ধরনের চার হাতের লুঙ্গি পাবেন মাত্র মাত্র নিরানব্বই টাকায়। আব্দুল্লাহ ইসমাইল থেকে টোটাল কিন্তু আম্মান থেকে প্রত্যেকটা ব্র্যান্ডের লুঙ্গি পেয়ে যাবেন। এখানে মাত্র স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র মাত্র আর মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে। তাছাড়া রয়েছে আজকে ছাপার শাড়ি, দেখুন যারা ভাবছেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, আজকে এই ধরনের ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন, এই ধরনের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন, ক্যাটলগ থাকবে, এই ধরনের ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়, মাত্র কিন্তু নিরানব্বই টাকা কিন্তু ছাপা শাড়ি পাচ্ছেন, ব্র্যান্ডেড ছাপা শাড়ি। তাছাড়া রয়েছে ধামাকাদা সহ অফার রয়েছে দেখুন, আর তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে। ঈদে দান করবেন ভাবছেন, এখনো বাড়িতে বসে আছেন, চলে আসুন।
এই ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র আশি টাকা থেকে শুরু। আশি টাকা থেকে এই ধরনের ছাপা শাড়ি দান করবেন ঈদের, চলে আসুন, মাত্র আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু হয়েছে। তাছাড়া রয়েছে প্রচুর কালেকশন রয়েছে। দেখুন আজকে এই ধরনের নাইটি, আজকে নাইটি নিয়ে চলে এসেছি মাত্র পঁচানব্বই টাকা। ব্র্যান্ডেড নাইটি পাবেন মাত্র মাত্র পঁচানব্বই টাকায়, ষাট ইঞ্চি ঝুলের মধ্যে পাবেন, পিওর কটনের মধ্যে। স্টার্টিং পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই টাকায় রয়েছে, পঁচানব্বই টাকায়। যারা অনেক শিক্ষিত ছেলেমেয়েরা বাড়িতে বসে আছেন, দাদা দিদিরা ভাবছেন ব্যবসা করবেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না, আদিত্য শাড়ি কুটির আসুন, এক হাজার টাকা নিয়ে আসুন, এক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এক হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তাছাড়া ঈদের প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি ধামাকাদার। এই ধরনের বাচ্চাদের ড্রেস, এই ধরনের গ্রাউন্ড গুলো পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু, মাত্র মাত্র নিরানব্বই টাকা থেকে কিন্তু এই ধরনের মালগুলো শুরু, যেগুলো নিয়ে গিয়ে আপনার দুশো তিনশো টাকা বেচতে পারবেন। এগুলো কিন্তু মাত্র নিরানব্বই টাকা থেকে শুরু। দেখুন প্রচুর কালেকশন রয়েছে নিরানব্বই টাকায়, এই ধরনের কালেকশন গুলো নিরানব্বই টাকা থেকে শুরু। এই ধরনের দেখুন, এই ধরনের টু পিস গুলো পাবেন, এই ধরনের গ্রাউন্ডের মধ্যে টু পিস পাবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে, একশো সত্তর টাকার মধ্যে। এই ধরনের ধুতি দেখুন, এই ধরনের ধুতি সেটা ইউনিকের মধ্যে নিয়ে চলে নিয়ে চলেছি বাচ্চাদের ড্রেস। এই ড্রেসটা পেয়ে যাবেন আজকে আদিত্য শাড়ি কুটি মাত্র একশো নব্বই টাকা থেকে। এগুলো কিন্তু সব ছ পিসের সেট থাকবে, সেট বাই সেট নিতে পারবেন, এক পিস দু পিসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া আদিত্য শাড়ি কুটির সিউডি কিন্তু অ্যাভেলেবল রয়েছে, বাড়িতে বসে মাল পাবেন, হাতে পাবেন, তারপর টাকা দেবেন। তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার রয়েছে, তাছাড়া রয়েছে সিউডি অ্যাভেলেবেল, এবং আমাদের এখানে মাল নেবেন যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ অফারটা রয়েছে, আদিত্য শাড়ি কুটির এক্সচেঞ্জ অফারটা রেখেছে। এ দেখুন এই ধরনের টু পিস গুলো, এই ধরনের টু পিস গুলো পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। দোকানে কিনতে যাবেন, শপিং মলে কিনতে যাবেন, পাঁচশো থেকে সাতশো টাকা নেবে। আজকে আদিত্য শাড়ি করে নিয়ে এসে দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকা কিন্তু সব ব্র্যান্ডেড। দেখুন এই ধরনের ঘেরগুলো, এইগুলো দেখুন, এইগুলো দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। দোকান থেকে গেলে আটশো নশো টাকার দাম নেবে, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে এই ধরনের ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন। দেখুন ওয়ান পিস টু পিস সব ধরনের পাবেন, গ্রাউন্ড থেকে প্রত্যেকটা আইটেম বাচ্চাদের থেকে বড় সবার পাবেন। দেখুন এই ধরনের এই ধরনের এই ধরনের টু পিস গুলো পাচ্ছেন মাত্র মাত্র একশো নব্বই টাকার মধ্যে, একশো নব্বই টাকার মধ্যে। দেখুন এই ধরনের এই ধরনের যে গ্রাউন্ড গুলো, এই এই বাচ্চাদের এই গ্রাউন্ড গুলো পাচ্ছেন মাত্র আর মাত্র এগুলো পাবেন একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকার মধ্যে পাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের কুর্তিগুলো, কুর্তিগুলো যে স্টার্টিং পে রয়েছে মাত্র আর মাত্র পঁচাত্তর টাকার মধ্যে। মানে সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজোর জন্য এই ধরনের গ্রাউন্ড দেখুন, এই ধরনের গ্রাউন্ড গুলো পাবেন মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু, একশো নব্বই টাকা কিন্তু এক পিসও দিয়ে দিচ্ছি, নয় একশো নব্বই টাকা গ্রাউন্ড গুলো পাচ্ছেন। এই ধরনের এই ধরনের কাঠদানা করা কুর্তিগুলো দেখুন একশো ষাট টাকা, একশো ষাট টাকা কিন্তু এই ধরনের কাঠদানা করা কুর্তি পাবেন। তাছাড়া রয়েছে থ্রি পিস, আজকে থ্রি পিস স্টার্টিং পেরেছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, মাত্র দুশো নিরানব্বই টাকা। টু পিস স্টার্টিং পেরেছে মাত্র দুশো একশো আশি টাকায়, একশো আশি টাকা। তাছাড়া দেখুন সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজোর স্পেশাল স্পেশাল এই ধরনের এই ধরনের দেখুন কাজ করা মোটিভের মধ্যে রয়েছে, এগুলো সেলফের মধ্যে থেকে আরম্ভ করে প্রত্যেকটা এই ধরনের হলুদের মধ্যে হলুদ কালেকশন দেখুন সরস্বতী পুজো উপলক্ষে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন রয়েছে। তাছাড়া রয়েছে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে, সরস্বতী পুজো উপলক্ষে প্রচুর কালেকশন রয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। দেখুন এই ধরনের এই ধরনের শাড়িগুলো ইয়েলো কালারের মধ্যে দেখুন এই ধরনের পিওর খাদির মধ্যে রয়েছে, এর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিওর খাদির মধ্যে, পিওর কটন এবং সফটের মধ্যে তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সরস্বতী পুজো উপলক্ষে প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের কালেকশন গুলো দেখুন, এই ধরনের কালেকশন গুলো গায়ে হলুদের রয়েছে। তাছাড়া রয়েছে আপনারা ব্যবসা করবেন, এইসব শাড়িগুলোর দাম আছে দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
উইথ বিবি থাকছে, উইথ কিন্তু বিবি থাকছে হ্যান্ডলুমের মধ্যে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকা। এই ধরনের দেখুন হলুদের মধ্যে কাকিনাড়া থাকছে, কাকিনাড়া কিন্তু প্রচুর কালার রয়েছে। এইসব শাড়িগুলো পাবেন মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকা কিন্তু কাকিনাড়া পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। দেখুন আরেকটা দেখাচ্ছি, একটা ইউনিকের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে দেখুন হলুদ ট্যাক্সি, হলুদ ট্যাক্সি অরিজিনাল হলুদ ট্যাক্সি, এগুলো পাবেন মাত্র দুশো ষাট টাকা, পাইকারি দাম থাকছে। এক পিস দু পিস নিলে সেক্ষেত্রে কিন্তু পাঁচ দশ টাকা দাম বাড়বে।
আর সামনে কিন্তু বিয়ে সিজন আছে, মানে আপনাদের কাছে বেনারসি কি দাম থেকে শুরু আছে?
সিল্কের প্রচুর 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 কালেকশন আছে। আজকে বেনারসি, আজ বেনারসি স্টার্টিং পেয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
বেনারসি কি দাম রাখছেন আপনারা আজকে?
আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে, আপনারা দেখতে থাকুন, মাত্র ছশো পঞ্চাশ টাকায় রয়েছে। আজকে একটু একটু ইয়েলো, মানে একটু সামনে সরস্বতী পুজো রয়েছে দেখাই, এবং ঈদ রয়েছে। এই ধরনের ইয়েলো কালারের শাড়িগুলো দেখুন, এগুলো পুরো বেগমপুরির মধ্যে, বেগমপুরির মধ্যে এই ধরনের ইয়েলো কালারের শাড়িগুলো পাবেন দুশো ষাট টাকা। এক পিস দু পিস কিন্তু আমরা দিচ্ছি, সিউডিতে পাচ্ছেন, বাড়িতে বসে পাবেন এক পিস দু পিস সিউডিতে, ঠিক আছে। তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার, মাল নেবেন বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ অফারটা কিন্তু রয়েছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, আমাদের অ্যাড্রেস রয়েছে। কেউ যদি কলকাতা থেকে আসতে আসে শিয়াল থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নেমে ফোন করলে আমরা গাইড করে নিচ্ছি। আর কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসতে বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, যে কোনো কলকাতা আমি বাস ধরে শান্তিপুর বাইপাসে নেমে ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নিচ্ছি। দেখুন পাঞ্জাবি, আজকে আজ আদিত্য শাড়িগুলোর পাঞ্জাবি দেখুন, পাঞ্জাবি পাঞ্জাবি স্টার্টিং পেয়ে রয়েছে আজকে মাত্র দুশো কুড়ি টাকায়। দুশো কুড়ি টাকা বড়দের পাঞ্জাবি পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়। আপনার ইয়েলো কালার লাগবে, কোন কালারটা লাগবে, সব বিয়ে সিজন রয়েছে, গায়ে হলুদের রয়েছে। দেখুন এই ধরনের পাঞ্জাবিগুলো পাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে, দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিং পেয়ে রয়েছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে সিল্ক আজকে, আজকে আদিত্য শাড়িগুলি সিল্ক নিয়ে এসেছে। দেখুন এই ধরনের জাল কাতান সিল্কের মধ্যে এইসব শাড়িগুলো স্টার্টিং পেয়ে রয়েছে আজকে সিল্ক দুশো দুশো চল্লিশ টাকায়। আজকে দুশো চল্লিশ টাকা কিন্তু সিল্কের কালেকশন শুরু মাত্র মাত্র দুশো চল্লিশ টাকায়। দুশো চল্লিশ টাকা কিন্তু আজকে স্টার্টিং পেয়েছে সিল্কের। সিল্কের কিন্তু প্রচুর কালেকশন আছে। এই ধরনের ওপেন বর্ডার দেখুন, ইউনিক শাড়ি, একটা ওপেন বর্ডার শাড়ি রয়েছে। এই ধরনের ওপেন বর্ডারের মধ্যে দেখুন, এই ধরনের ওপেন বর্ডার গুলো আজকে মাত্র আর মাত্র ওপেন বর্ডার শুরু হয়েছে তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ওপেন বর্ডার ডুয়েল টোন রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দারুণ রয়েছে কিন্তু এগুলো একদম।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, হিটিট সব কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের সিল্কের শাড়ি দেখুন, এগুলো কিন্তু আপনারা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পাবেন। ব্যাঙ্গালোর সিল্ক দেখুন, এই ধরনের ব্যাঙ্গালোর সিল্ক আঁচল পোর্শনটা এরকম থাকবে আর বডি পোর্শনটা এরকম থাকবে প্লেনের মধ্যে। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়িগুলো, আসুন ভিজিট করুন। জামদানি ধামাকাদার অফার রয়েছে আজকে, জামদানি পমপম জামদানি পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা কিন্তু পমপম জামদানি পাচ্ছেন। তাছাড়া আজকে দেখুন হাট জামদানি, আজকে দেখুন হাটের হাট জামদানি পাবেন একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় কিন্তু হাট জামদানি পাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়িগুলোর হাট জামদানি। হাট জামদানি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আদিত্য শাড়িগুলো আসবেন, ভিজিট করবেন, দশটা দোকান যাচাই করবেন, দেখবেন। মাত্র মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় বারো হাত শাড়ি রং গ্যারান্টি দেবো, মাত্র একশো কুড়ি টাকা থেকে কিন্তু হাট জামদানি শুরু। ছাপার থেকে আরম্ভ করে প্রচুর কালেকশন রয়েছে। দেখুন ওলনা, আজকে এই ধরনের ব্র্যান্ডেড ওলনা, এই ধরনের ব্র্যান্ডেড ওলনা গুলো পেয়ে যাবেন, চার হাতের ওলনা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। পঁয়তাল্লিশ টাকাতে কিন্তু মানে বিয়ের সিজন রয়েছে, এই ধরনের অরিজিনাল কাতা, অরিজিনাল কাতান না কিন্তু, এগুলো অরিজিনাল বেনারসির বেনারসি, অরিজিনাল বেনারসির বেনারসি। কাপড়টা দেখেন কতটা সফট কোয়ালিটির মধ্যে, আঁচল পোর্শনটা এরকম থাকবে, বডি পোর্শনটা এরকম থাকবে। সামনে বিয়ের সিজন রয়েছে, এই ধরনের বেনারসিগুলো স্টার্টিং প্রাইস মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা এই ধরনের বেনারসিগুলো পাবেন, পিওর পিওর বেনারসি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। দেখুন বিয়ে থেকে রিসেপশন সব ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। এই ধরনের শাড়িগুলো দেখুন, আঁচল পোর্শনটা এরকম থাকবে, রানীর কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং বডি পোর্শনটা এরকম থাকবে। দেখুন বডি পোর্শনটা এরকম থাকবে, কুচি থাকবে। এইসব শাড়িগুলো পাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ধরনের বেনারসি, মাত্র হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে, হাজার পঞ্চাশ টাকা রয়েছে। তাছাড়া দেখুন এই ধরনের আরেকটা রয়েছে, এগুলো আপনার যে ধরনের বেনারসি চাইবেন, ছোট গুটি বড় গুটি প্রত্যেকটা কিন্তু আইটেম আইতো শাড়ি গুটি নিয়ে চলে এসে হাজির হয়ে গেছে। অরিজিনাল বেনারসি বেনারসি, আঁচল পোর্শনটা এরকম থাকবে এবং বডি পোর্শনটা এরকম থাকবে। এইসব বেনারসিগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের ছশো পঞ্চাশ টাকা থেকে আপ টু পাঁচ থেকে দশ হাজার টাকা দামে বেনারসি রয়েছে। আপনারা আসবেন, আইতো শাড়ি গুটি ভিজিট করবেন। নমস্কার।